যুব সংগঠনের রামপুরহাট মহকুমা কর্মী সভা নলহাটিতে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের কর্মসূচির পর বৃহস্পতিবার বীরভূমের নলহাটি শহরের সিপিএমএ যুব সংগঠন ডি ওয়াইএফআইর বীরভূম জেলা কমিটির উদ্যোগে রামপুরহাট মহকুমা দলীয় যুব কর্মীদের নিয়ে কর্মীসভা অনুষ্ঠিত হয় নলহাটি পৌরসভার অন্তর্গত ছ নম্বর ওয়ার্ডে একটি ভবনে উক্ত অনুষ্ঠানের প্রধান আলোচক উপস্থিত ছিলেন বেসরকারি ডিওয়াইএফআই রাজ্যের সভানেত্রী মীনাক্ষী মুখার্জি লোকসভায় তৃণমূল কংগ্রেসের ফলাফল প্রসঙ্গে মীনাক্ষী বলেন আমরা তো জোট করিনি যারা জোট করেছে যাদের কথা সেটা তারাই তো বলবে জিতে গেলে চোর কখনো সাধু হওয়া যায় না অঙ্গনওয়াড়ি সম্পর্কে প্রশ্নের উত্তরে বলেন মা ও শিশুদের পোষণ শিক্ষা এবং স্বাস্থ্যের জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্র সরকার যেখানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বরাদ্দ কমিয়ে দিয়েছে আর আজকের তারিখে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের যেখানে উনিশ হাজারের বেশি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিট ফাঁকা যেখানে কেন্দ্র আছে কিন্তু কর্মী নেই মা ও বাচ্চাদের পোষণ শিক্ষা স্বাস্থ্যের অগ্রগতির জন্য যে পলিসি দরকার তার মানে কেন্দ্র ও রাজ্যের পলিসিতে ভুল আছে আগামী দিনে সিপিএম এর নেতৃত্বে তথা সংগঠনকে আরো মজবুত করতে এই সভা বলে অনুমান করা হচ্ছে বীরভূম থেকে শেখ রিয়াজুদ্দিনের রিপোর্ট নিউজ আড্ডা টোয়েন্টি কারোর সাথে জোট করেনি ফলে এটা যাদের জোট যাদের কথা এই সম্পর্কে তারা বলবে তৃণমূল তৃণমূলের কথা বলবে আমরা আমাদের কথা বলবো জিতে গেলে চোর কখনো সাধু হয়ে যায় না পয়সা পুলিশ এক অংশের প্রেসকে প্রশাসনকে নিজের পকেটে ভরে জিতে নিয়ে সাধারণ মানুষের রুটি রুজির উপরে যারা আক্রমণ করে তারা জিতে যাওয়াতে যদি সাধারণ মানুষের মনে হয় যেটা ভালো আমরা সাধারণ মানুষের কাছে আমাদের কথা যেভাবে নিয়ে গেছিলাম ভাবেইদিন না পর্যন্ত এবং গোটা মা ও বাচ্চার পোষণ স্বাস্থ্য শিক্ষার জন্য আঙ্গনবাড়ি সেই আঙ্গনবাড়িতে দিল্লির সরকার টাকা কমিয়ে দিয়েছে আর পশ্চিমবঙ্গে আজকের ডেটে উনিশ হাজারের বেশি আঙ্গনবাড়ির সিট ফাঁকা যেখানে মানে লোক নেই যেখানে কেন্দ্রগুলো আছে কেন্দ্র এর থেকে অনেক বেশি প্রয়োজন তার মধ্যে উনিশ হাজার চাকরির জায়গা ফাঁকা আর বিজেপির সরকার নির্মলা সীতারমন আইসিডিএসে সেখানে টাকা কমিয়েছে তাহলে তৃণমূল আর বিজেপির দুজনেরই যা মিলিভগত হলো তা হলো বাচ্চা ওর মায়ের তাদের স্বাস্থ্য তাদের পোষণ এবং তাদের শিক্ষার জন্য যে অগ্রগতি যে পলিসি সেই পলিসিতে ভুল আছে আমাদের লক্ষ্য সবার জন্য কাজ চাই শিক্ষা চাই এবং কাজকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে অধিকারকে এই অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার জন্য আমরা দেখেছি বামপন্থীরা কয়েক কদম এগিয়ে গিয়ে লড়েছে ফার্স্ট ইউপিএ গভর্নমেন্টে একষট্টি জন এমপি লাল ঝান্ডা তারা যখন ছিল তখন একশো জন একশো দিনের কাজকে আইনি সুরক্ষা দিয়েছে ফলে আমরা বামপন্থীদেরকে বিশ্বাস করি ভরসা করি এবং তাদেরকে সাপোর্ট করি সামনের যে কোনো নির্বাচন হবে সেটা পঞ্চায়েতের একটা গ্রামসভা থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত আমরা বামপন্থীদের পক্ষে বেকার যুবদেরকে বলেও ভোট দিন